ডাক পাঠাও এতোদূর শুনতে পাক চন্দ্রচূড়। আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই স্লোগানে মেদিনীপুর শহরের রাজপথ কাঁপালো প্রতিবাদীরা। এই প্রতিবাদী কর্মসূচিতে অংশ নিয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। এদিন রাত্রি 11টা নাগাদ মেদিনীপুর শহরে এই মিছিল পরিক্রমা করে। পরে শহরের নান্নুর চকে মিছিলগুলি জমায়েত হয়ে আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায়ের কুশপুতুল দাহ করে প্রতিবাদীরা।
হচ্ছে ধর্ষকদের পুড়ে ফেলা, মানে আমরা এই নাম দিয়েছি আবার হবে অকাল বোধন, মেদিনীপুরে অসুর নিধন। আমরা অসুর নিধন করতে নেমেছি। এই যে আগুন জ্বালালাম, এইটা আমাদের মনের ভেতর জমে থাকা যত অন্যায়ের যে আগুন, যে আগুনটা মনের ভেতর জমেছিল, সেই আগুনটা আমরা বাইরে জ্বালিয়ে দিয়েছি, ধর্ষকদের জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি। আমরা এক্ষুনি এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভালাম, বাট এই আগুন কিন্তু এখন নেমেনি, নিভবেও না। যতদিন না আমাদের এই অভয়া দিদির বিচার হচ্ছে ততদিন এই আগুন নিভবে না। যতই আমরা এক্সটিংগুইশার দিয়ে বাহিরের আগুন নিভাই, যতই আমরা এক্সটিংগুইশার ব্যবহার করে বাহিরের আগুন নিভাই, আমাদের এই আগুন নিভবে না। যতদিন না বিচার পাচ্ছি আগুন জ্বলতে থাকবে, আরো বেশি করে আগুন জ্বলবে। We want justice.
আজকে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা প্রতীকীভাবে থ্রেট কালচার এবং হচ্ছে ধর্ষক, এই দুটো আমাদের যে মূল ন্যায় বিচারের দাবি, সেই দুটো দাবিকে আমরা প্রতীকীভাবে সবার সামনে কুশপুতুলের আকারে পোড়ানো হলো, যাতে এই জিনিসগুলো সমাজ থেকে দূর হয়।
প্রায় এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বিচার দিন হয়ে আছে, কি বলবেন?
কালকের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। সুপ্রিম কোর্টের ওপর আমাদের আশা আছে, পুরো সারা দেশ সুপ্রিম কোর্টের দিকে কালকে তাকিয়ে আছে। আশা করছি কালকে আশানুরূপ কিছু ফল আসবে, এবং যদি না আসে আমরা চেষ্টা করব এই আন্দোলনকে আরও বাড়িয়ে যাতে বড় করে আরও করা যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যাতে আমাদের গলার স্বর শুনতে পায়। সেইটা শুধু আমরা ডাক্তার সমাজ নয়, সাধারণ মানুষ আজকে আমাদের সাথে পথে নেমেছেন, সবাই একই জিনিস চাইছে।
কি নাম?
ডক্টর সৌরিন ঘোষ, জুনিয়র চিকিৎসক।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.